আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু। আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আর আমার আগের ভিডিও যারা দেখছেন তাদের জন্য রইল অসংখ্য ভালোবাসা এবং পরের ভিডিও দেখার জন্য তাদেরকে জানাচ্ছি অভিনন্দন। সো আমরা এখন স্টার্ট করতে যাচ্ছি শ্রীমঙ্গলের পরের দিন সকালে আমরা কোথায় নাস্তা করতে যাচ্ছি। এটা বেসিক্যালি অবস্থিত হলো শ্রীমঙ্গল মেইন শহরের আপনার ট্রেন স্টেশন, বাস স্টেশনের ঠিক মাঝামাঝি। আর হোটেলের আশেপাশে যে রেস্টুরেন্টগুলো ছিল ওগুলো তেমন ভালো না। আমার কেন জানি মনে হয়েছে খাওয়াটা অনুযায়ী দামটা অনেক বেশি। সো আমরা চলে আসলাম শ্রীমঙ্গল শহরে রিজিক রেস্টুরেন্ট। রিজিক রেস্টুরেন্টটা দেখতে অনেক সুন্দর, পরিপাটি, পরিষ্কার, পরিচ্ছন্ন এবং দূরে এবং কাছে যত ট্যুরিস্ট ছিল সবাই বেশিরভাগ আমি এই রিজিক রেস্টুরেন্টে দেখলাম। মানে আমরা সারাদিন তো ঘোরাঘুরি করলাম, মোটামুটি সবাই দেখলাম এই রেস্টুরেন্টে আসতে। আর এই রেস্টুরেন্টের খাওয়াটা নাকি অনেক ভালো। তো আমরা অর্ডার করলাম আমাদের সকলের জন্য পরোটা। পরোটার থিকনেস ছিল ভালো। এটা প্রাইস নিছিল আপনার 10 টাকা করে। আর ডাল ভাজি, কোয়েল পাখি, তারপর অর্ডার করছিলাম মুরগি, কক মুরগিটা। আর যারা এগুলো খাইতে ইচ্ছে করতেছে না, এবং এটার সাথে ডিমও দেওয়া হয়েছিল। আর এটার কি বলবো, যেটা আমাদের ডাল ভাজি দেওয়া হয়েছিল, মাশাআল্লাহ ডাল ভাজিটা খাওয়াটা অনেক মজা ছিল, যা বলে আমি বুঝাতে পারবো না। এই ডাল ভাজিটা সকলের ভালো লাগতেছে। আর পরোটা একদম ক্রিস্পি ছিল। যেহেতু আমি একা ভিডিও করতেছি, মানে যতটুক আপনাদের তথ্য দেওয়া সম্ভব আমি ওটুক দিতে পারতেছি, কিন্তু খাওয়া নিয়ে কোনো প্রশ্ন আসে না। খাওয়াটা আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল, পরোটা থিকনেস ভালো ছিল, আর ডাল ভাজিটা একদম কালারটা অনেক সুন্দর ছিল। কোয়েল পাখির টেস্টও মাশাআল্লাহ অনেক ভালো ছিল। কিন্তু সবচেয়ে বলবো, না বললে হয় না, এটার হলো যেটা কক মুরগি যেটা দিছিল, কক মুরগিটা সবচেয়ে বেস্ট লাগছে আমার থেকে কোয়েল পাখির চেয়ে দুইটা মাংসের মধ্যে। সো আমার এই মুরগিটা বেশি ভালো লাগছে। আর খাওয়া নিয়ে কোনো সন্দেহ নেই, খাওয়ার মানটা আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। আমরা রেস্টুরেন্টে ছিলাম টোটাল 12 জন বাচ্চা সহ। আমাদের সবার বিল আসছিল সব মিলিয়ে আপনার, ও সরি, আপনার বলতে বলেছি আবার, মিষ্টি তো নিয়েছিলাম সবার জন্য একটা একটা করে, তারপর কোমল পানীয় নিয়েছিলাম, পানি নিয়েছিলাম, সবগুলো মিলিয়ে বিল আসছে প্রায় আমাদের 2900 টাকার কাছাকাছি। এটা আমাদের হোটেল থেকে আপনার টমটম করে, ব্যাটারি রিক্সা করে আপনার 50 টাকা নিছে, আমাদের গ্র্যান্ড সুলতান থেকে 50 টাকা নিছে। সো আজকের মতো এখানে শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।